আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন এক আকর্ষণীয় ভিডিও, যে ভিডিওর অপেক্ষা আপনারা অনেক দিন ধরে বহু লোক আমার কাছে ফোন করছেন, ভাই জল মুরগির বাচ্চা হবে। হ্যাঁ, জল মুরগির রানিং পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গোসল করতেছে, আমি ভিডিও করেছি তারপরে গোসল করতেছে, মাশাআল্লাহ অসাধারণ পেয়ার, টেম করা, এটা হচ্ছে ডাইরেক্ট টেম করা। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে রানিং পেয়ার। যারা রানিং পেয়ার এবং কি বাচ্চা নিতে চাচ্ছেন, অনেকে বাচ্চার জন্য ফোন করছিলেন যে ভাই বাচ্চা দেওয়া যাবে। হ্যাঁ, একদিন দুই দিনের জিরো বাচ্চা বা 5 দিনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই। যারা রানিং নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই যেগুলো দেখতে পাচ্ছেন যে জল মুরগির বাচ্চা যে ফুটছে, মাশাআল্লাহ অসাধারণভাবে ফুটে গেছে ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এরা বাচ্চা 3 দিনের বাচ্চা, আরও ডিম আছে। যারা কালিম পাখির ডিম বাচ্চা নিতে চাচ্ছেন, এই যেগুলো হচ্ছে কালিম পাখির ডিম, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে জল মুরগির ডিম। যারা জল মুরগি নিতে চাচ্ছেন, জল মুরগির বাচ্চা এবং রানিং পেয়ার নিতে চাচ্ছেন, অনেকেই ফোন করছিলেন, ভাই আমি আপনাদেরকে সময় দিয়েছিলাম, এখন শেষ ইনশাল্লাহ আপনারা বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় থেকে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা কালিম পাখি নিতে চাচ্ছেন, রানিং কালিম পাখি এবং কি কালিম পাখির বাচ্চা, যারা জিরো বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।